আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলেন না কেন, তা দিয়ে পুরি বা লুচিও বলা যেতে পারে। তো পুরি বলাটাই বেশি প্রযোজ্য হবে এক্ষেত্রে। দেখুন আমি ভিতরটা একদম দেখাচ্ছি ভালো মতো স্টাফিংয়ে ভরা। খুবই টেস্টি হয়েছিল খেতে এবং খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, বেশিক্ষণ রেস্টও দিতে হবে না। তো প্রথমেই আমি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি মিক্সির জারেতে মটরশুঁটি আর কয়েকটা আদার টুকরো আমি পেস্ট করে নিলাম। একটু যদি পানি লাগে তো পানি দেবেন। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে তাতে আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার সেই বানিয়ে রাখা আগে থেকে যেই পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম না মটরশুঁটির, ওটা দিয়ে দিলাম। তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু নুন, একদম অল্প পরিমাণে মানে স্বাদ মতো দেবেন। দিয়ে তারপরে এটাকে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করতে করতে ভালোভাবে একদম নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে যখন একদম পানিটা শুকিয়ে আসবে, এরকম একটা কনসিস্টেন্সি হয়ে যাবে, মানে একদম কড়াইটা ছেড়ে ছেড়ে আসবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নেবো, রেডি হয়ে গেছে। এবার আমি আমার ডোটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে প্রায় সাতশো গ্রাম মতো ময়দা আছে। তাতে আমি দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন নুন এবং তেল আর অল্প পরিমাণে চিনিও দিয়েছি। তেলটা আপনারা পরিমাণ মতোটা দেবেন। দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর হালকা গরম পানি দিয়ে ডোটা আমি বানিয়ে নিচ্ছি। যেমন নর্মাল আমরা লুচির জন্য যেরকম ডো বানাই সেরকম। দেখুন এইরকম আমি ডোটা ভালোভাবে মিক্স করে করে বানিয়ে নিচ্ছি। তারপরে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এরকম লাগবে দেখতে ডোটা, একদম স্মুথ একটা ডো হয়ে যাবে। খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না, দেখেই বুঝতে পারছেন খুব একটা নরমও হয়নি আবার খুব একটা শক্তও হয়নি। আমার যে ভিতরে স্টাফিংটা বানিয়েছিলাম মটর দিয়ে, সেটা দেখে নিন, সেটাও একদম আর হাতে লেগে যাচ্ছে না, একদম শুকনো হয়ে গিয়েছে। এবার আমি লেচি বের করে নেব। লেচিগুলো হবে লুচির মতো একদম ছোটও না, আবার আমরা যেরকম পরোটা করি বড় বড় সেরকম সাইজেরও না, একটা ভালোভাবে আমি গোল গোল করে লেচিগুলো বানিয়ে নিয়েছি। তারপর দশ মিনিট আপনি চাইলে রেস্ট দিতেও পারেন, না দিলেও হবে। রেস্ট দিলে অবশ্য বেশি ভালো হয়। তারপর আমি ডোয়ের মধ্যে স্টাফিংটা ভরে দিচ্ছি। এই এইরকমভাবে আপনি ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে কীরকমভাবে আমি স্টাফিংগুলো ভরছি। নর্মালি যেরকম আমরা ভরে থাকি, যে মাঝখানে একটু ফাঁকা করে একটু তার মধ্যে ডোটা আমি দিয়ে দিলাম। খুব বেশি স্টাফিং দেবেন না, খুব বেশি স্টাফিং দিলে কী হবে, ফেটে বাইরে বেরিয়ে আসবে, তেলের মধ্যে ছড়িয়ে যাবে, তখন কিন্তু একটুও ভালো খেতে লাগবে না। তো আমি পরিমাণ মতো যতটা দিলে পুরোটা ফেটে না যায় সেরকম দিয়ে দিলাম। দিয়ে তারপর মুখটাকে ভালোভাবে সিল করে এবার গোল করে নিচ্ছি। এইভাবে আমি আমার সবগুলো লেচি বানিয়ে নেব। আমার অল টোটাল কুড়িটা লেচি হয়েছিল।
সাতশো গ্রাম ময়দায়। আর যতটা আমি পুর বানিয়েছিলাম সেটা এনাফ হয়েছিল, একদম পুরোটাতে সম্পূর্ণ হয়ে গিয়েছিলো। এবার আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার জন্য হচ্ছে তেল লাগিয়ে, অল্প করে তেল লাগিয়ে আগে আমি হাত দিয়ে একটু নর্মাল সাইজের, যেমন লুচির সাইজ করি আমরা, তার থেকে একটু বড় হবে।
হাত দিয়ে লিচিটাকে একটু স্প্রেড করে নিয়েছি। এবার আমি বেলে নিচ্ছি।
পুরি লুচির থেকে একটু বড়ই হয়। লুচিগুলো যেরকম আমরা বাড়িতে করে থাকি একদম ছোটো ছোটো সাইজের হয়, এটা তার থেকে একটু বড়। এবার আপনারা চাইলে ছোটো ছোটোও করতে পারেন। আমি একটা মিডিয়াম ঘনত্বের মিডিয়াম সাইজের করে নিচ্ছি। ভালোভাবে বেলে নিচ্ছি। বেলে তারপরে আরও একটা লেচি নিয়ে আমি বেলে নিলাম। দেখুন একটুও স্টাফিং বেরিয়ে যায়নি, একদম ভালোভাবেই বেলে নিয়েছি সবগুলো। সবগুলো ভালোভাবে বেলে নিয়ে এবার আমি ভাজার প্রসেসে চলে যাব। দেখুন আমার সবগুলোই একদম বেলা হয়ে গেছে, কোনোটাই ফেটে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যতটা তেল দিলে ভালোভাবে ভাজা যায়, মানে একদম ডুবো তেলে। তারপর আমি তেলটা গরমও করে নিয়েছি। করে নিয়ে এবার এক একটা করে আমাদের পুরিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার ভাজার প্রসেসটা দেখে নিন। প্রথমে পুরিটা ছাড়ার পর ওপরে এরকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে একদম ভালোভাবে ফুলে উঠবে। সবগুলোই আমার ফুলেছিল, একটাও চুপসে যায়নি আর একটার স্টাফিংও বাইরে বেরোয়নি। দেখুন আমি এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি, কোনোটা আবার একটু অল্প লাল করে মানে একটু সাদা সাদা টাইপ করেও ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে সাদাও ভেজে নিতে পারেন, আবার লালও ভেজে নিতে পারেন। আরেকটা আমি ভেজে দেখাচ্ছি, দেখুন এইভাবে বানালে সবগুলোই ফুলবে। আমি খুব একটা বেশি রেস্টও দিইনি, তা সত্ত্বেও দেখুন খুবই সুন্দর ফুলছে। তেলে দেওয়ার সাথে সাথেই নিজে থেকেই ওপরে ভেসে উঠছে। তারপর আমি ওপর থেকে এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তেল ছিটিয়ে দিলে অবশ্যই ফুলবে। আপনারা দেখুন আমি তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, একদম ফুলকো ফুলকো লুচি যেরকম আমাদের হয় সেরকম একদম ফুলকো ফুলকো হয়েছে আমার পুরিগুলো। ভালোভাবে ভেজে টেজে নিয়ে তারপরে ভাজা হয়ে গেলেই তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আরেকটাও ভেজে তুলছি, একদম ফুলকো হয়েছে। এইভাবে সবগুলো বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের। দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলেই আমাদের কড়াইশুটির পুরি রেডি হয়ে যাবে। খুবই টেস্টি হয়েছিল খেতে। আমি এবার আপনাদেরকে ভিতরটাও দেখাবো যে স্টাফিংটা কীরকম ছিল। দেখুন এর সাথে আমি বানিয়ে নিয়েছিলাম ঘুগনি, যেরকম আমরা বাড়িতে ঘুগনি বানাই সেরকম নর্মাল ঘুগনি, তেমন বেশি কিছু না। এবার ভেতরটা দেখুন একদম স্টাফিংটা ভালোভাবে স্প্রেড হয়েছে, পেটে বাইরেও বেরিয়ে যায়নি। খুবই টেস্টি হয়েছিল খেতে, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। এখন শীতকালে কড়াইশুটির সিজনও আছে, খুবই ভালো লাগবে খেতে। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।